এখনকার যুগের পোলাপানের খোঁজখবর নেওয়ার জন্য বাবা মাকে কী পরিমাণে স্ট্রাগলটাই না করতে হয়। হয় তাদের পিছে পিছে ঘুরতে হয়, আর না হলে ফোনের লোকেশন ট্র্যাক করে রাখা লাগে, কই যাচ্ছে না যাচ্ছে খবর নেওয়ার জন্য। আরে ভাই, আমাদের সময় লোকেসন ট্র্যাকার কী জিনিস আমরা জানতামই না, কিন্তু তারপরেও অটোমেটিক বাপ মা লোকেশন আপডেট পেয়ে যেত। কিভাবে জানেন? আমাদের সময় লোকেসন ট্র্যাকার বলতে ছিল এলাকার যত দোকানদার আছে, মুদি দোকানদার, কাঁচা তরকারির দোকানদার, চায়ের দোকানদার, এমনকি চাবিওয়ালা দোকানদার গনি ভাই পর্যন্ত। সিম্পলি কোনো কারণে স্কুল ছুটির পরে বাসার গেটের থেকে একটু সামনের দিকে গেছি, অটোমেটিক বাপের কাছে লোকেশন আপডেট চলে গেছে, আকবর সাহেব আপনার মেয়েকে দেখছি দীপিকার দিকে যাইতে। এখন সেটা আমি যেই কারণেই যাই, ওষুধ কিনতেই যাই আর কলম কিনতেই যাই, লোকেশন আপডেট বাবা অটোমেটিক পেয়ে যায়। এখনকার যুগের পোলাপানের লোকেশন আপডেট করার জন্য ফোন রাখা লাগে। এই গনি ভাই টাইপের লোকগুলা কই? এরা থাকলে আমাদের মতো এখনকার পোলাপানগুলো একদম সিধা হয়ে থাকতো।